এই ছেলেটা দেখুন, এই ছেলেটা গত ছয় সাত দিন ধইরা হয়তো ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, তা তো এরকম বেশি দেখছুনি। তো আমি কিন্তু রিকোয়েস্ট করতেছি এনেকো, কারণ কি এই ছেলেটার যদি চিকিৎসা না হয় এটার দায় কিন্তু এক নম্বরে হয়তো ওর বাপ মা, দুই নম্বরে আমরা। কারণ ওর বাপ মার কোনো চিকিৎসা দেওয়ার বা কোনো টাকা পয়সা নাই, জায়গা জমি নাই। তো আমরা কিন্তু বহুত কষ্ট করে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা কালেকশন করে কিন্তু আমরা দিয়ে থুয়েছি গুয়াহাটিতে, আনেরা কম বেশি দেখছুনি। তো আনেরা যদি একটা দুইটা করেও যদি দিতেন, এই ছেলেটা যদি দিতেন একটা দুইটা করেও, তাও কিন্তু মোটামুটি ভালো একটা টাকা চিকিৎসার বিনিময় আমরা দিবার পাইতাম। কিন্তু আঙ্গর যে সমর্থ আছে আমরা ওই ওখানে টেহাই আমরা দিয়ে থুয়েছি। তো আমি আশা করতেছি এই ভিডিওটা যারা দেখতাছুন তারা যদি দশ টাকা করেও দেন, একটা সিগারেট খাইলেও একটা শিখর খাইলেও দশ টাকা জায়গা। আমি আমি অনুরোধ করে কই যে কমসে কম দশটা টাকা করে হইলেও এই ছেলেটা দিবেন, যাতে চিকিৎসা ভালো একটা চিকিৎসা নিয়ে হেরা ঘরে আসতে পারে, মায়ের কুল যাতে কোনোদিনও খালি না হয়। আমি কিন্তু হে আশা করতেছি। ওই জন্যেই আমার নিজের কাম বাদ দিয়ে হইলেও আমি নিজে কালেকশন করে নিজে স্বয়ং যায় কালেকশন করে চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমি কালেকশন করে ওর দিয়ে থুয়েছি। কারণ কি যে গরিব মানুষ, আমার বাড়ির পাশেই বাড়ি ওগর বাড়ি, কিন্তু তথাপি আমি গেছি, যে হিনি পারছি সহায় করছি। কিন্তু তার বাইরে তার বাইরে এখন সহায় করবার লাগা হইলে আনেগর ছাড়া আমি পথ দেই না। যদি আইনারা যদি সহায় করুন, যদি হেল্প করুন, তাহলে এই ছেলেটারে হেল্প করে দিয়ে যান তিনি। কারণ এই ছেলেটার কিচ্ছু নাই, হয়তো ভাই আছে, চাচারা আছে, থাইকাও নাই, ওরাও গরিব, কয় টাকা দিবি, যা পারছে দিচ্ছে, আর দেওয়ার সমর্থ নাই। ওই জন্যে আনেগর আমি হাতে ধরে পায়ে ধরে কই যে এই ছেলেটারে কিছু সহায় করে যাবেন, নাহলে কিন্তু স্যারের বাঁচানো যাবো না। কারণ স্যারটা বাইক অ্যাক্সিডেন্টে হয়তো দুর্ঘটনা কিবা একটা পড়ছিল। তো আমি অনেক অনুরোধ করে কই দশ টিয়া পাঁচ টিয়া যাই যেরম পারুন দিয়ে যাবেন। আরও দেখছি আমি প্রবাসী ভাইয়েরা দেখছি বহুত কালেকশন দেয় বা বহুত দান করে গরিব গরিব মানুষের। তো তারা যদি কোনোদিন এই ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ কিছু সহায় করবেন, কারণ এই ছেলেটার দেখতে লাগা মানুষ আমি খুঁজে পাই নাই যে কেরা এই ছেলেটা দেখবো বা চিকিৎসার জন্য চার লাখ টাকা লাগবো, এই চার লাখ টাকার বাড়ি কই টাকা গেছে। মোটামুটি আমরা আমি নিজে যাই দেখেছি উনপঞ্চাশ হাজার বিশ টাকা দেখেছি, যেটি ছিল যেটি কালেকশন করছিলাম দেখেছি। তারপর ওরা হয়তো বিশ হাজার টাকা নিয়ে গেছিলো, কিন্তু তারপরে আর পয়সা নাই, টেহা চার লাখ টাকা লাগবো, আর টেহার বাড়ি কই, আমি এটাই তো আমার মাথা নষ্ট। ওই জন্য আমি কিন্তু অল্প বেলেগ একটা জায়গায় আইছি।
আমারই নিজেরই ভালো লাগে না, কারণ এতটুকু এতটুকু পয়সা, এতগুলো পয়সা কই থেকে জোগাড় করবে আমি তো বুঝতেই আছি না। তো আমি বাদে ভাবলাম যে আন্যগর সহায়ে এই ছেলেটা হয়তো বাইসা বাড়িতে আইবার পারে। তো প্লিজ অনুরোধ পায়ে ধরে কই আন্যগো যে এই ছেলেটারে সহায় করবেন। বহুত ভিডিও, বহুত জায়গার ভিডিও শেয়ার করছুন বা বহুত গরিব মানুষের হেল্প করছুন, এই মানুষটারে অল্প হেল্প করে দিন যাতে এই ছেলেটারে বাড়িতে আসতে পারে, নয় কিন্তু ছেলেটারে বাঁচানি অসম্ভব। কারণ মাথার ব্রেনের ব্লাড জমছে, হয়তো আরও একটা কি এই কি কয় এটা না, মাথার যেটা আড্ডি আছে ওই আড্ডি ফাটছে, তো ওটার জন্য চার লাখ টাকা লাগবো। তো চার লাখ টাকার জায়গা আমি দেখি না, ওই জন্য আনেগো অনুরোধ, আনারা যেহিনি পারুন সহায় করবেন। কিউআর কোড দেওয়া আছে না, ফোনপে নাম্বারও দেওয়া আছে, আনারা যেহিনি পারবেন সহায় করবেন। কিন্তু ভাবেন না যে আমি কোনোদিনও হয়তো আপনারা যে কালেকশন দিবেন পনে পনে একটা টাকাও যদি থাকে আমার কাছে তথা আমি আমি ওই স্যাররা দিব। কারণ এই ঘটনা আমারও হয়েছিল, আমারও আমার জন্য মানুষে কালেকশন করিয়া হয়তো দিছে, কালেকশন করিয়া আমার বাবার হাতে দিছিল। ওই জন্য আমি জানি যে একটা ছেলের হয়তো কিবা একটা হইলে তার বাপ মার কিরকম লাগতে পারে, এটা আমি কম বেশি জানি, বোঝার তৌফিক দিছে আল্লাহ, তো আমি বুঝি, ওই জন্য আমি সহায় করছি। আর আপনি যদি সহায় করবেন, আপনারা যদি সহায় করবেন একটা টাকাও লড়সড় করবো না আমি ইনশাল্লাহ। আমি ভাবতাছি আপনার পয়সা ঝেড়ে দিবেন, ব্যক্তি পয়সায় একদম ওই ছেলের জন্য আমি খরচ করব বা ওর বাবার কাছে দিব। কোনোদিন ভাববেন না যে পয়সাটা বিফলে যাবে। আনেরা পয়সা যে দশ টাকা দিবেন পাঁচ টাকা দিবেন ওইটা আনে জমা থাকবো। তাই আনে পায়ে ধরে কই, হাতে ধরে কই, আনেরা জেনে পারুন তিন জানি এই ছেলেটারে, না কিন্তু এই ছেলেটারে বাঁচানো সম্ভব না। কারণ এই ছেলের জীবন আমাগর হাতে বা অন্যগর হাতে। আনেরা যদি সহায় করুন ছেলে বাঁচবে, সহায় করবেন না বাঁচবে না। তা আমি অনুরোধ এই ছেলেটারে সহায় করে দেন। আসসালামু আলাইকুম।